প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির আশেপাশে মিষ্টি কুমড়া গাছ। বন্ধুরা, এই মিষ্টি কুমড়ার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন। বন্ধুরা, যা খেলে বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন। বন্ধুরা, এই অত্যন্ত উপকারী মিষ্টি কুমড়া গাছটি কিন্তু আমরা নিজেরাই বাড়ির আশেপাশে চাষ করে থাকি। আপনারাও চাইলে কিন্তু এই মিষ্টি কুমড়াগুলো চাষ করতে পারেন, কারণ মিষ্টি কুমড়া খেলে কিন্তু বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন। আমরা নিজেরাও কিন্তু এই মিষ্টি কুমড়াগুলো খেয়ে থাকি, আপনারাও চাইলে কিন্তু এই মিষ্টি কুমড়াগুলো কিন্তু খেতে পারেন। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে মিষ্টি কুমড়া, আমাদের গ্রামগঞ্জের কৃষকেরাই কিন্তু বাড়ির আশেপাশে এই মিষ্টি কুমড়া চাষ করে থাকে। তো আপনারাও চাইলে কিন্তু এই মিষ্টি কুমড়াগুলো চাষ করতে পারেন। কারণ মিষ্টি কুমড়া চাষের জন্য আগে বাড়ির আশেপাশে প্রতি জমিতে আপনাদেরকে এই মিষ্টি কুমড়ার বীজ এবং মিষ্টি কুমড়া চাষ চাষের জন্য আপনাদেরকে জমিতে হাল চাষ করতে হবে, লাঙ্গল দিয়ে জমিগুলো চাষ করে নিতে হবে এবং তারপর আপনারা এই মিষ্টি কুমড়াগুলো আপনারা চাষ করে খেতে পারেন। বন্ধুরা, অত্যন্ত উপকারী এই মিষ্টি কুমড়াগুলো কিন্তু বাড়ির আশেপাশে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তারপরে কিন্তু আপনারা এই মিষ্টি কুমড়ার যে বীজ এবং দানাগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু খেতে পারেন। তো বন্ধুরা, এই যে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া চাষ করার জন্য বাড়ির আশেপাশে অল্প জমিতে আপনারা মিষ্টি কুমড়া বীজ চাষ করে মিষ্টি কুমড়াগুলো নিজেরাও খেতে পারেন এবং চাইলে কিন্তু বাজারে বিক্রি করতে পারেন। বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা।